মেহেদী হাসান
আমাদের ঠাকুরগাঁও সদর উপজেলার যে নির্বাহী অফিসার রয়েছেন তিনি আমাদের তাৎক্ষণিকভাবে যোগাযোগ করেন এবং বাচ্চাটির খোঁজখবর নেন। বর্তমানে আমরা এখন অবস্থান করছি ঠাকুরগাঁও সদর উপজেলা পরিষদ চত্বরে। তিনি একজন, আমরা যেটা বুঝতে পারছি যে একজন মানবিক ইউএনও আমরা পেয়েছি, যে যিনি এ সকল মানবিক বিষয়গুলিতে কিন্তু দ্রুততার সাথে তিনি তার যে কার্যক্রম পরিচালনা করেন সেটি তার বারবার আমরা প্রমাণ লক্ষ্য করেছি। আমরা এখন অবস্থান করছি ঠাকুরগাঁও সদর উপজেলা পরিষদ এলাকায়। আপনারা লক্ষ্য করছেন যে সেই বাচ্চাটিকে কিন্তু আসলে ঠাকুরগাঁও সদর উপজেলা নির্বাহী অফিসার কিন্তু সহযোগিতা করছেন এবং কি ভবিষ্যতে যাতে এই বাচ্চাটি সকল ধরনের সহযোগিতা পায় সেই সহযোগিতা কিন্তু চলমান থাকে সেটি কিন্তু তিনি পরিচালনা করছেন, সেটি আমরা জানতে পেরেছি।
খাবার হাতে এরকম ইয়ে হয়ে গেছে, ওই যে হাতে যে কাটা দাগ।
বাচ্চাটা নিয়ে আমি কি করবো? আমি একা মানুষ,
আচ্ছা, আপনি বাচ্চাকে ওইভাবে তালা দিয়ে একা একা এই বাচ্চা যদি ভয় পায়, যদি জ্বর আসে বা অসুস্থ হয়ে পড়ে, না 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 বেশি ভয় পেলে ওর ব্রেন ব্রেন ইয়ে হয়ে যাবে,
ভয় তো দেখাইতে হবে। এখন যদি শাসন না করি তাহলে বড় হলে তারও খারাপ হয়ে যাবে।
আপনি যান, ওদিক যান।
পাগল হয়ে যাবে।
থেকে আমি পালি। আরেকটা আছে দুই বছর।
ওকে একটু সহযোগিতা
আমরা এখন ঠাকুরগাঁও সদর উপজেলা নির্বাহী অফিসার মহোদয়ের সাথে একটু কথা বলে জানার চেষ্টা করবো যে আসলে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে এই বাচ্চাটিকে কি ধরনের
হেল্প করার মতো তো কেউ নাই আমার, কিন্তু এই লোককে কেন এত ইয়া করতেছে আমি এটা বুঝলাম না। তাহলে আমি কি করে খাবো? আমি যদি দোকানও করে না করতে পারি, বাসা
তো হেল্প করতেছি
সহযোগিতা করা হয়।
রাখতেছি তাও
এ
আমরা আমরা দেখি ওকে
সমস্যা।
আপনি কথা বলেন না স্যার, আপনি একটু বলেন যে আসলে গতকালকে যে ঘটনাটি আপনি জানলেন, জানার পরে আসলে কি ধরনের কার্যক্রম বা ভূমিকা আপনারা পালন করেছেন?
কি করা যায়। আমি জানার পরে আমাদের উপজেলা সমাজসেবা অফিসারের মাধ্যমে আমরা বাড়িটা আইডেন্টিফাই করে বাচ্চাকে এখানে তার নানি সহ আমরা নিয়ে আসছি। তো বাচ্চা খুবই চমৎকার একটি ফুটফুটে একটি বাচ্চা, এরকম সুন্দর একটি বাচ্চা। এই বয়সে আসলে চঞ্চল থাকে। তো ওনাদের যেটা, ওনারা তো আসলে উনি স্বামীও নাই, আবার ওনার মেয়ে অবিবাহিত, তো ওনারা মোটামুটি একটা ইয়ের মধ্যে হেজিটেশনের মধ্যে থাকে অনেক সময়। আরে বাচ্চা কখন কোন দিকে দৌড়ায় যায়, যার কারণে হয়তো রাগের বশবর্তী হয়ে এই কাজ করছে, কিন্তু পরবর্তীতে আর এটা করবে না বলে উনি আমাকে জানাইছে। তো আসলে এটা করলে হয় কি, বাচ্চাদের একটা মানসিক যে চাপ সেটার সৃষ্টি হয়, মানসিক বিকাশের ক্ষেত্রে এটা একটা অন্তরায় হয়ে দাঁড়ায়। তো বাচ্চাটা খুব ভালো বাচ্চা, ওকে আমরা দেখি সরকারি পৃষ্ঠপোষকতায় ওর জন্য কিছু করা যায় কিনা। আর ও আমরা এতিমখানা, সরকারি এতিমখানা শিশু পরিবারে রাখা যায় কিনা, ওর গার্ডিয়ান যারা আছেন, ওর মা আছে ঢাকায়, সবার সাথে আলাপ আলোচনা করে আমরা একটা সিদ্ধান্ত নিব যে ওকে আসলে কি করা যায়, ওর সুস্থভাবে বেড়ে ওঠার মানসিক বিকাশ যাতে সঠিকভাবে হয়, ও ঠিকঠাক যাতে পড়ালেখা করতে পারে, এরকম অবহেলিত শিশুরা যাতে তারা যাতে মূল মূল ধারা থেকে যারা বিচ্যুত না হয়, মূল ইয়ে থেকে তারা যাতে ঝরে না পড়ে, সেই ইয়ে থাকবে।
সমাজের বোঝা না।
আর ওদের কিছু শুকনা খাবার দিলাম, সহযোগিতা করলাম। আমরা সব সময় বাচ্চার পাশে থাকবো ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে। সেই ঘটনারই কিন্তু আপডেট আগে জানতে চেয়েছেন, তারই পরিপ্রেক্ষিতে কিন্তু আমরা এই বিষয়টি ঠাকুরগাঁও সদর উপজেলা নির্বাহী অফিসার মহোদয়কে অবগত করি।
আর বাচ্চা এই কষ্ট দেওয়া যাবে না, ছোট মানুষ সহ্য করতে তখন আপনার মেয়ের বাচ্চা মানে তো আপনারই,
অবগত করার পরে তিনি কিন্তু তাৎক্ষণিকভাবে সেখানে লোক পাঠান এবং সকল ধরনের খোঁজখবর তিনি রাখেন এবং ভবিষ্যতে যেন এই বাচ্চাটি সকল ধরনের সহযোগিতা পায় সেদিকে তিনি লক্ষ্য রাখবেন বলে আমাদের তিনি নিশ্চিত করেছেন।
বড় হলে আপনাকে দেখবে, যদি মানুষের মতো মানুষ বড় দেখবেন না।
তো দর্শক, এই ছিল আমার কাছে যে শিশুটির গতকালকে যে ঘটনা তার সর্বশেষ আপডেট।